বাংলাদেশ ব্যাংকে অফিসার ক্যাশ পদে 1262 জন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো শুরু করছি বাংলাদেশ ব্যাংকের অফিসার ক্যাশ পদে 1262 জনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 20 জানুয়ারি 2025। ছয়টি ব্যাংকে সমন্বিত ছয়টি ব্যাংকে অফিসার ক্যাশ পদে 1262টি শূন্য পদ নিয়োগের লক্ষ্যে এক আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সোনালী ব্যাংকে 849টি, অগ্রণী ব্যাংকে 320টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে 64টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 5টি এবং বেসিক ব্যাংকে 18টি। এই সর্বমোট 1262 জন অফিসার ক্যাশ পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। তো জব আইডি নম্বর 10222, আর এখানে বেতন স্কেল নির্ধারণ করেছে 16,000 থেকে 16,800 থেকে 17,640 থেকে 38,640, তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। তো এবার আসে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা। এখানে স্পষ্ট উল্লেখ করা যে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি আপনি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই 4 বছর মেয়াদী অনার্স কমপ্লিট থাকতে হবে অথবা 3 বছর মেয়াদী ডিগ্রি কমপ্লিট করলে আপনার অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে। এবং আরেকটি কথা এখানে বলা আছে যে শিক্ষা জীবনে অন্তত পক্ষে একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে এবং শিক্ষা স্তরের কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আবেদন দাখিল করার শেষ তারিখ 19 ফেব্রুয়ারি 2025। আমি আবার বলছি, আবেদন দাখিল করার শেষ তারিখ 19 ফেব্রুয়ারি 2025 রাত 11টা 59 পর্যন্ত। এই ক্ষেত্রে বয়স নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। এবং যে বয়সটা এখানে উল্লেখ করেছে যে 18/11/2024 তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স অবশ্যই 21 বছরের উপরে হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে।
সঠিকভাবে আবেদনটি সাবমিট করার পরে আপনারা অবশ্যই Dutch Bangla bank payment method থেকে 200 টাকা পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করবেন। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে নোটিশ বোর্ডের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা ইতিপূর্বে বাংলাদেশ ব্যাংকের আবেদনের সিভি তৈরি করেছেন তাদের অবশ্যই আইডেন্টিফিকেশন নাম্বার আছে, তারা খুব সহজেই আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। এরপরে ডাচ বাংলা ব্যাংকের নিয়ম অনুসারে টাকা পেমেন্ট করে আবেদনটি সুসম্পন্ন করবেন। আমি আবার বলছি, আবেদন করার লাস্ট তারিখ 19/2/2025 রাত 12টা পর্যন্ত। আর নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিসার ক্যাশ পদে 1262 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।